খুদু, খুদু, খুদু। হ্যালো। সো, আসসালামু আলাইকুম দর্শক, আমার এই আজকের ভিডিওটা হল কোনো লোক হাসানো নয়। আজকে আমরা খেলামু একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জের নাম হল কি, সেকনি পানি। আমরা এংকরি গিলাস দিয়ে পানি ঢালমু, পানি বিলে পড়বে নয়, আমার এংকরি স্যার কয়। তাইলে আজকে এই চ্যালেঞ্জটা তোমাক দেখামু। তাইলে আমরা সবাই জানি এই সেকনিতে এই গিলাস দিয়ে পানি ঢাললে পড়বে, কিন্তু আমরা দুই তিনবার চেষ্টা করমু, যদি না পাই, তাইলে আমার স্যারের ওটি যামু। দেখিলে দেখি থাকেন monjil comedy। তোমরা যদি দেখতে চান এই সেকনিত পানি ঢাললে কেনকরি না পড়ে, তাইলে গোর থাকি এগাল পর্যন্ত দেখেন। আমি ফার্স্টে ঢালতাছি। ওরে শালা, পানি পড়ি গেলে, কাই ট্রাই করেন, করেন। সো হ্যালো গাইস, আমার আরো একজন সতীক ঢালতাছে পানি। সো হ্যালো গাইস, আমারও একটা সাথীক ঢালতাছে পানি। এই, তুই ফাঁকত যা, তুই ঢালিস নাই। হ্যাঁ। হুস, শালা। এই, সবাই ট্রাই করছেন, আমার স্যারের ওটি চলো। তাইও না পান, চলো আমার স্যারের ওটি। ট্রাই কর, যে না পায় স্যারের ওটি যামু। চলো, এলা স্যারের ওটি।
মুই আসং না।
বড় বড় তালি বাজান, বড় বড়।
পাচং, পাচং।
হ্যাঁ? দেখতেছেন আমি।
ভিতরে গ্লাসের মধ্যে। আরেকবার।
ওটা না মুই বান। স্যার, এটার কারণ কি?
এই যে বাতাসগুলো এইভাবে চাপে দিবে, যে পানিগুলো তো নামার নামবির পায় না। নিচের বাতাস যেটা তলের ওটা ঠেলি বের পেয়েছে।
ভাই, মুই একবার, ভাই, মুই একবার।
ঠিক আছে। হ্যাঁ?
রাইস, রাইস তো দাও। কে কো? রাইস, আচ্ছা, স্যার, মুই বাং, মুই বাং, মুই বাং।